হ্যালো বন্ধুরা, আমি ওয়াটার প্রাইস চ্যানেল থেকে বরাবরের মতো আপনাদের সাথে আছি তৌফিক। ওয়াটার প্রাইস চ্যানেলের নতুন বছর উপলক্ষে আজকে আপনাদের মাঝে এই মুহূর্তে আমরা S9 দারুণ একটি ড্রোনের রিভিউ নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন S9 drone, চমৎকার WiFi camera drone, GPS navigation follow mode সহ অনেক ফাংশন সহ এই ড্রোনটি আমরা বিক্রি করতেছি মাত্র নতুন বছর উপলক্ষে। আমি আগে অরিজিনাল দাম বলে দিই, এটার জেনুইন দাম ৫৫০০ টাকা, কিন্তু আজকে নতুন বছর উপলক্ষে এটা আমরা বিক্রি করতেছি মাত্র ৩৮০০ টাকায়। বন্ধুরা বিশাল বড় একটা ধামাকা অফার শুরু হয়েছে ওয়াটার প্রাইস চ্যানেলে S9 ড্রোনের। আজকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে ব্লু কালার, তা বাদেও red colour, yellow colour, white colour, এই চারটা কালার অ্যাভেলেবল আছে। আর তার মধ্যে থেকে আজকে আপনাদের মাঝে আমরা ব্লু কালার আনবক্সিং করে দেখাবো। তাহলে বন্ধুরা চলুন আনবক্সিং শুরু করে দিই। এবং আরেকটি দারুণ নিউজ, নতুন বছর উপলক্ষে কিন্তু আজকে যে ভিডিওগুলো আমরা ছাড়বো প্রত্যেকটাই থাকছে দারুণ দারুণ অফার, তাই অফার কিন্তু মিস করবেন না। অবশ্যই আমাদের প্রত্যেকটা ভিডিওটা দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটা লাইক করে দেবেন। তাহলে বন্ধুরা চলুন আমরা আনবক্সিং শুরু করে দিই S9 এই ড্রোনটি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং ওয়াটার প্রাইজের সাথেই আছেন। আজকে আপনাদের মাঝে আমরা S9 একেবারে ফাটাফাটি মাথা নষ্ট করা একটি ড্রোন আনবক্সিং করব। ধৈর্য সহকারে ফুল রিভিউটি দেখবেন এবং অফারটা কিন্তু বলেই দিয়েছি বন্ধুরা, নতুন বছর উপলক্ষে নতুন অফার কিন্তু চলছে মাত্র ৩৮০০ টাকায় S9 মাথা নষ্ট করা একটি ড্রোন আপনারা আমাদের ওয়াটার প্রাইস চ্যানেল থেকে পেয়ে যাচ্ছেন একেবারে সস্তা প্রাইজে। দেখতে পাচ্ছেন কি কি ফাংশন দেওয়া হয়েছে, 2.4 GHz radio control, remote সহ এই ড্রোনটি। এবং এই ড্রোনটি কিন্তু এক কথায় দারুণ এবং অসাধারণ। যাদের বয়স 14-র বেশি তারাই শুধু ব্যবহার করতে পারবে এই ড্রোনটি। দেখতে পাচ্ছেন 14+ এখানে লেখাই আছে। আর এটা কিন্তু ফোল্ডেবল ড্রোন। আর এই ড্রোনটি কয়েকটি কালার অ্যাভেলেবল আছে। আর দেখতে পাচ্ছেন এই কালারগুলো আপনারা পেয়ে যাবেন। মডেলটা এখানে লেখাই আছে S9, অসাধারণ একটি ড্রোন। চলুন আমরা খুলে ফেলি। এই যে আমরা আনবক্সিং করে ফেলেছি, দেখতে পাচ্ছেন আনবক্সিং করতে সর্বপ্রথম আমরা যেটা হাতে পেয়ে গেলাম সেটা হচ্ছে হোয়াইট কালারের একটি আপনার ড্রোন, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এই যে হোয়াইট কালার। এটা হচ্ছে রিমোটের আপনার পাওয়ার বাটন, এটা হচ্ছে take off button, one clean option, follow mode button. তারপর সামনে বাটন দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন সামনে বাটনগুলো কিন্তু কাজ আছে। তো প্রত্যেকটা এই বাটনে চাপ দিলে এটার কাজ হলো ড্রোনটা আপনার মানে উল্টা হয়ে আবার ঘুরে আবার সিধা হয়ে যায়, মানে ডিগবাজি খাবে, ঠিক আছে, চমৎকার সিস্টেম। সো এরকম একটি রিমোট পেয়ে গেলেন হোয়াইট কালারের। তারপরে আরও যেটা পেয়ে যাচ্ছেন চমৎকার একটি ড্রোন, দেখতে পাচ্ছেন ওয়াও, সামনে কি বড় ক্যামেরা, ব্লু কালার। আর ব্লু কালার কিন্তু আমরা সবাই পছন্দ করি, আর সেই ব্লু কালারটি কিন্তু আপনাদের মাঝে রিভিউ করতে চলে আসলাম। S9 মাত্র ৩৮০০ টাকায়। এই যে আমরা খুলে ফেলছি বন্ধুরা, একদম ঝাক্কাস একটি ড্রোন, যে ড্রোনটি আপনার সবাই পছন্দ হবে।
ফাটাফাটি মাথা নষ্ট করা, দাম কিন্তু বেশি না। দেখতে পাচ্ছেন পিছনে দেওয়া হয়েছে চার্জিং পোর্ট এবং এই সাইডে দেওয়া হয়েছে অন অফ সুইচ, সামনের দিকে দেওয়া হয়েছে ড্রোনের ক্যামেরা এবং এই সাইডে কিছুই নাই। আর সাইড সাইডে চারটা পাখা আছে, এই পাখাগুলো বনবন করে ঘুরবে এবং ড্রোনটি আকাশে প প করে উড়বে। <laughs> একটু মজা করলাম বন্ধুরা, এক কথায় চমৎকার। আমার কাছ থেকে কিন্তু হেভি লাগে এই ড্রোনটি। আর সবচেয়ে বড় ফিচার হচ্ছে এই ড্রোনটি আপনার যখন উড়ে তখন কিন্তু সাউন্ড হয় না, একেবারে কম সাউন্ড। হ্যাঁ, অন্যান্য ড্রোনে কিন্তু একটা বিরক্তকর একটা সাউন্ড হয়, যে ড্রোনটা কারো মাথার উপর দিয়ে উড়ে গেলে বুঝতেই পারবে যে ওরে বাবা কি উড়ে যাচ্ছে, এত সাউন্ড, ভয় পেয়ে যাবে। কিন্তু এটা একবারে গোয়েন্দাগিরি করতে পারবেন এই ড্রোনটা দিয়ে, কারো মাথার উপর দিয়ে নিয়ে যাবেন, সামনের দিকে নিয়ে যাবেন, মানুষ এটাকে ড্রোন মানে বুঝতেই পারবে না যে কি চলে গেল, মানে সাউন্ড একেবারে কম। সো এই জন্যই এই ড্রোনটা কিন্তু অনেকের কাছে কিন্তু খুব জনপ্রিয়। আর আমরা যেহেতু অফার দিয়ে দিয়েছি, এটা কিন্তু প্রচুর সেল হয়ে যাবে, প্রতিনিয়ত শেষ হয়ে যাবে, এটা কিন্তু স্টক শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না S9 mini ড্রোনটি। সো এই মুহূর্তে আপনারা ফোন তুলে অর্ডার কনফার্ম করে দিতে পারবেন। ওয়াটার প্রাইস চ্যানেলে 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ পৌঁছায় দেবো আপনার লোকেশনে। আরও অনেক অ্যাক্সেসরিজ আছে, এইগুলো আমি আপনাদের দেখাই, তারপরে ড্রোনটি ফ্লাই করব। এই যে এটা হচ্ছে আপনার রিমোটের সাথে ব্যবহার করবেন, মোবাইলের একটি স্ট্যান্ড দেওয়া হয়েছে। মোবাইলটা যখন আপনার লাইভ দেখবেন, মানে ড্রোনের ভিডিওটা যখন রিসিভ করবেন, তখন এটা এখানে রিমোটের এখানে লাগাই এখানে মোবাইল রাখবেন। এই দেখতে পাচ্ছেন এখানে মোবাইল, বিভিন্ন সাইজের মোবাইল আপনারা লাগাতে পারবেন, সিস্টেম দেওয়া হয়েছে, এটা নিয়ে আপনার টেনশন করা লাগবে না। আপনার মোবাইল যে কোনো সাইজ হলেও এখানে আপনি ফিটিং করতে পারবেন। আচ্ছা, আরও অনেক অ্যাক্সেসরিজ আমরা পেয়ে যাচ্ছি, চলুন দেখাই। সর্বপ্রথম পেয়ে গেলাম আমরা অসাধারণ একটি চার্জার। এই যে দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আপনার ড্রোনের ব্যাটারিটাকে আপনাকে চার্জ করতে হবে। এই যে এখানে আপনার লাগাবেন ড্রোনের পিছন সাইডে, এখানে লাগাই ড্রোনটাকে ফুল চার্জ করে নেবেন। আচ্ছা, তারপরে আমরা আরও যেগুলো পেয়ে যাচ্ছি আমি আপনাদের দেখা দিচ্ছি বন্ধুরা। আরও আমরা পেয়ে যাচ্ছি চারটা বাড়তি প্রোপেলার, এই যে চারটা বাড়তি প্রোপেলার, একটি স্ক্রুড্রাইভার, স্ক্রু, তারপরে আরও পেয়ে গেলাম হলো আপনার ম্যানুয়াল বুক, যে ম্যানুয়াল বুক দেখে দেখে আপনার ড্রোন উড়াতে পারবেন। এবং এই ম্যানুয়াল বুকের মধ্যে কিউআর কোড স্ক্যানার আছে, যে এটা স্ক্যান করলে আপনারা সফটওয়্যার পেয়ে যাবেন। সো এগুলো সবই অনেক অ্যাক্সেসরিজ আপনারা পেয়ে যাচ্ছেন। আরও চারটা অ্যাক্সেসরিজ বাকি আছে, সেটা আমি দেখাই দিচ্ছি। সো বন্ধুরা, এটা হলো আপনাদের প্রোপেলার প্রোটেকশন। এই প্রোপেলার প্রোটেকশনে কিন্তু বক্সের মধ্যে থাকবে। এই যে এরকমভাবে ড্রোনটি যখন আপনারা ফ্লাই করবেন অবশ্যই প্রোপেলার প্রোটেকশনগুলো লাগাই নেবেন। এই যে আপনারা যখন উড়াবেন এরকমভাবে লাগাই নেবেন, হ্যাঁ, তাহলে আপনার ড্রোনটা যখন গাছের সাথে ওয়ালের সাথে বাড়ি খাবে তখন আপনার প্রোপেলারের কিচ্ছু হবে না। এগুলো আপনারা অবশ্যই লাগাই নেবেন। তাহলে বন্ধুরা চলুন আমরা ড্রোনটি অন করে চলুন দেখে আসি ড্রোনটি চার্জ আছে কিনা। যখন ড্রোনটি ফ্লাই করবেন অবশ্যই চার্জটা দেখে নেবেন, চেক করে নেবেন। এই যে আমরা এই সাইডে পাওয়ার বাটনটা আমরা অন করে দেবো এখন। এই যে আমরা অন করে দিলাম, ওয়াও, ফাটাফাটি চার্জ আছে। তাহলে বন্ধুরা চলুন আমরা ফ্লাই করি, ফ্লাই করে আপনাদের মাঝে দেখাই ড্রোনটি কেমন ফ্লাই করে। বাইরে যাবো, বাইরে গিয়ে আপনাদের মাঝে ফ্লাই করবো, চলুন।
বন্ধুরা, S9 ড্রোনটি আমরা এখন ফ্লাই শুরু করব, চলুন। ওয়াও, একেই বলে ড্রোন, দেখতে পাচ্ছেন কি দারুণ ভাবে উঠতেছে। ওয়াও, এক কথায় চমৎকার। চলুন আমরা সামনের দিকে আগাই। এই যে দেখেন, ওয়াও, আমি বলেছিলাম না বন্ধুরা সাউন্ড খুবই কম। দেখেন সাউন্ড কত কম, এক কথায় দারুণ এবং দুর্দান্ত, চমৎকার। চলুন আমরা সামনের দিকে ঘুরাই। এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরাটি দেখেন, সামনে ক্যামেরাটা খেয়াল করেন কি দারুণ এবং দুর্দান্ত, চমৎকার, অসাম ক্যামেরা। এবং ক্যামেরার লেন্সটাও কিন্তু অনেক বড়, ড্রোন অনুযায়ী লেন্স দেখেন কত বড় এবং চমৎকার ফ্লাই করবে। দেখছেন আমি গাছপালার মধ্যে ছোট্ট একটা জায়গার মধ্যে কি দারুণভাবে ফ্লাই করতে পারতেছি বন্ধুরা। এই যে দেখেন, অসাম, এক কথায় অসাম একটি ড্রোন। সো এই ড্রোনটি আমাদের ওয়াটার প্রাইস চ্যানেল থেকে আপনারা কিনতে পারেন মাত্র ৩৮০০ টাকায়। একটা সীমিত সময়ের জন্য কিন্তু অফারটা দেওয়া হয়েছে, নতুন বছরের নতুন দিন আর নতুন বছর উপলক্ষেই কিন্তু অফারটা পাচ্ছেন। দেখেন এটা কিন্তু যত ইচ্ছা উপরে আপনারা তুলতে পারবেন, যত খুশি তত উপরে। এই যে দেখেন, এবং স্পিডটাও কিন্তু খুবই দারুণ, দেখতে পাচ্ছেন। ওয়াও, কি দারুণ ভাবে ফ্লাই করা যায়, চমৎকার বন্ধুরা। এবং এটাতে সেন্সর দেওয়া হয়েছে, গাছপালার সাথে সহজে এটা ধাক্কা লাগে না। যদি সে বুঝতে পারে সামনে গাছ আছে তাহলে সেখানে ড্রোনটা থেমে যাবে। সো আসলে দারুণ এবং ফাটাফাটি এই ড্রোনটি কিন্তু আপনারা মিস করবেন না বন্ধুরা। ওয়াটার প্রাইস চ্যানেল থেকে আপনারা নিয়ে নিতে পারেন মাত্র ৩৮০০ টাকায়। ৩৮০০ টাকায় একটি অসাম একটি ড্রোন পেয়ে যাচ্ছেন, যেটা একবারে শব্দ ছাড়াই ফ্লাই করতে পারে। ওয়াও, নাইস বন্ধুরা, এক কথায় নাইস। সো আসলে কন্ট্রোলটা কিন্তু হেভি কন্ট্রোল, দেখতে পাচ্ছেন আমি কি দারুণভাবে কন্ট্রোল করতে পারতেছি এই ড্রোনটি। আপনারা যখন ফ্লাই করবেন তখন আরো ভালোভাবে শিখতে পারবেন। আর বন্ধুরা এটা কিন্তু হাইট কিন্তু মেপে দেওয়া, দেখতে পাচ্ছেন যখন যে হাইটে কিন্তু এটা ফ্লাই করবে, যে হাইটে রাখবে না এই ড্রোনটা কিন্তু সেই হাইটেই থাকবে। একটু ভালো করে খেয়াল করেন, এটা কিন্তু নিচেও নামছে না বা উপরেও উঠতেছে না, মানে এটা হলো আপনার একটা হাইটে আমি রেখে দিছি। আবার দিলে আরেকটু উপরে তুলি, চলুন এই যে দেখেন আরেকটু উপরে তুললাম, আবার চলুন নিচে নামাই, এই দেখতে পাচ্ছেন আবার নিচে নামালাম, আবার উপরে তুললাম, আবার উপরে তুললাম। তার মানে আপনারা বুঝতে পারতেছেন হাইটগুলো আপনার নির্দিষ্ট করে দেওয়া যাচ্ছে। এই ড্রোনগুলো যেহেতু প্রফেশনাল লেভেলের ড্রোন, এই যে দেখেন আমি কিন্তু একটা হাইটে রেখেছি, এটা কিন্তু একটা হাইটে থেকে ফ্লাই করতেছে। এই যে দেখেন, আমি যদি আর একটু নিচে নামাই, এই যে দেখেন, আর একটু উপরে তুলে, এই যে মানে কত দারুণভাবে কাজ করবে, কত নিখুঁতভাবে কাজ করবে সেটা আপনি দেখে বুঝতে পারতেছেন। তাই বন্ধুরা দেরি করবেন না, ফাটাফাটি অসাম কোয়ালিটির এই ড্রোনটি বিগ একটি ক্যামেরা লেন্স সহকারে, আপনার ওয়াইফাই ক্যামেরা লেন্স সহকারে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3800 টাকায়। এটা শুধু নতুন বছর উপলক্ষে দারুণ একটি অফার দিয়েছে বন্ধুরা। এই অফারটা কিন্তু যদি শেষ হয়ে যায় তাহলে কিন্তু পাবেন না, কারণ এত দারুণ একটি অফার আর এত নিখুঁত একটি ড্রোন। দেখতে পাচ্ছেন প্রচুর সেন্সর দেওয়া হয়েছে। আমি কিন্তু আমের বাগানের মধ্যে ড্রোনটি ফ্লাই করতেছি, তো চারিদিকে কিন্তু অনেক গাছপালা। সো গাছপালা সত্ত্বেও কিন্তু এটা কারোর সাথে ধাক্কা লাগতেছে না, কারণ এটাতে সেন্সর দেওয়া হয়েছে, চারিদিকে সেন্সর আছে। আর এটা ব্যাটারি ব্যাকআপের কথা যদি আমাদের বলতে হয়, সেক্ষেত্রে একবার চার্জ দিলে আপনি 30 মিনিট অনায়াসে কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন। 30 মিনিট আপনি আরামে ওড়াতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অটোমেটিকলি আমরা এটা ফ্লাই করে ফেলেছি প্রায় 5 মিনিটের বেশি। সো বন্ধুরা, আপনারা অনায়াসে নিয়ে নিতে পারেন এই ড্রোনটি। তাই দেরি করবেন না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ওয়াটার প্রাইসের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, thank you.